আমরা চলে এসেছি kalpataru mela durgapur. দেখতে পাচ্ছ মেলা রাস্তার সামনে মিষ্টির দোকানগুলি, আরও অনেক কিছু আছে, চলো তোমাদের দেখাবো। তো দেখতে পাচ্ছ কল্পতরু মেলা, এই যে বড় বড় খাজা গজা, এই যে সাদা রঙের লাল রঙের খুরমা পাওয়া যাচ্ছে, মিষ্টির দোকান দেখতে পাচ্ছ। কল্পতরু মেলা চলছে কিন্তু পৌষ মাসে মেলা দুর্গাপুর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে কল্পতরু মেলা, রাস্তার পাশে কিন্তু খেলনার দোকানগুলি সাজিয়ে বসেছে ওনারা। তো এই কল্পতরু মেলায় কিন্তু ঘর সংসারে চামচ, হাতা, খুন্তি, গ্লাস, কাচের যা যা জিনিসপত্র সব পাওয়া যায়। আর বাচ্চাদের খেলনার সামগ্রী তো আছেই। এই যে দেখতে পাচ্ছ কল্পতরু মেলা। তো দেখতে পাচ্ছ বাঙালি বিখ্যাত দইওয়ালা দোকান, এই যে হাড়ির দই পাওয়া যায়, ঘি পাওয়া যায় বইয়ের দোকানের পাশে। এখন বই মেলা যাব। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভিআইপি বই মেলা, দেখতে পাচ্ছ বই মেলা টিকিট লাগে, অনেক সময় আমাকে ঢুকতে দেয় না প্রতিবন্ধী বলে। তো এই যে আমাদের বই মেলা দেখতে পাচ্ছ কল্পতরু মেলা, কিন্তু বই স্টল রয়েছে অনেক। তো মেলার সামনে কিন্তু একটা সবজিরও দোকান আছে, হ্যাঁ, যা মেলার সমস্ত দোকানদাররা সবজি কেনাকাটা করে খাওয়া দাওয়া করতে পারে, কারণ পেটটা চালাতে হবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ ওই রাস্তা কিন্তু দুর্গাপুরের রাস্তা স্টেশন যাওয়ার। আর এটা হচ্ছে মেন গেট, সবচেয়ে বড় গেটটা দেখতে পাচ্ছ সাজিয়েছে কল্পতরু উৎসব দুই হাজার পঁচিশ। এই যে গেটের ভিতর, আমরা এখন গেটের বাইরে আছি। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ কল্পতরু উৎসব অফিস অনুসন্ধান। তো আজকে আমরা মেলায় কাজ করতে আসি, হ্যাঁ ব্লগ করব, কাজ করব। এই যে দেখতে পাচ্ছ মেলার সামনে কিন্তু অনেক দোকান আছে, ব্যাগের দোকান। তো দেখতে পাচ্ছ গেটের সামনে ঢুকতেই কাপড়ের দোকান। এর আগে সিটি সেন্টারে গিয়েছিলাম মেলায়, তো সিকিউরিটি গার্ড ভাগিয়ে দিয়েছিল, ঢুকতে দেয়নি। তো দেখতে পাচ্ছ এই যে আবার এই যে এখানে রয়েছে স্বামী বিবেকানন্দ স্ট্যাচু। তো মেলায় ঘোরা আমার একটা চ্যালেঞ্জিং, কারণ সিকিউরিটি গার্ড অনেক সময় ঢুকতে দেয় না প্রতিবন্ধী বলে। তো দেখতে পাচ্ছ এই যে কাপড়ের দোকানগুলি, আর এখানে পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা সমস্ত কাপড় পেয়ে যাবে দেখতে পাচ্ছ সস্তায় কল্পতরু মেলায়। মেলাটা বারো তেরো তারিখ বোধহয় চলবে, জানুয়ারি পর্যন্ত। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমার মেলা আসছি, মেলা কিন্তু অনেক রকম ইমিটেশন মানে সাজা জিনিস আছে, এগুলো গার্লফ্রেন্ডকে বা বাড়ির কাউকে গিফট দিতে পারো, মহিলা লোককে। দেখতে পাচ্ছ লেডিস আইটেম কিন্তু প্রচুর পাওয়া যাচ্ছে মেলার প্রাঙ্গণে, অনেক সস্তায় পেয়ে যাবে যেহেতু মেলা বলে কথা। তো দেখতে পাচ্ছ এই যে মেলা একটা সুন্দর করে সাজিয়েছে দাদা, হ্যাঁ বিক্রি করছে। আমি যদি এরকম একটা দোকান লাগাতাম, পায়ের অসুবিধা, চলাফেরা করতে অসুবিধা, কি করবো, দোকানদারি হচ্ছে না। তো ভিআইপি মেলাগুলো আমাকে সিকিউরিটি গার্ড ঢুকতে দেয় না, যেরকম নিউ টাউন মেলা, সায়েন্স সিটি মেলা, সিকিউরিটি গার্ড ভাগিয়ে দেয় ভিখারি বলে। কি করবো, অসহায় মানুষ, কোনো সুযোগ পাচ্ছি না।
হ্যাঁ একটা ব্লগ করে খাবো বা কিছু করবো। আর এই গেটের সোজা দিয়ে আসলে কিন্তু দেখতে পারবে এই যে চারদিকে কিন্তু স্টল করে রয়েছে kalpataru mela durgapur স্টেশন থেকে কাছেই, দশ টাকা ভাড়া নিবে, সোজা এসে যেতে পারবে। এই যে মেলা দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছি এই যে মেলা, মেলার মেন গেট কল্পতরু মেলা, এটা হচ্ছে দুর্গাপুর। তো হ্যালো গাইস, আর গাইস এটা হচ্ছে মহান ব্যক্তি স্বামী বিবেকানন্দ, যিনি চিকাগো শহরে গিয়ে আমাদের সনাতন ধর্মকে একদম উপরে দিয়েছিল। হ্যাঁ, তা আমি হচ্ছে লিটন ভিখারি, দেখতে পাচ্ছ গরিব মানুষ কিন্তু গরিব রাজা। তো একটা রাজার একটা মুটুক নিলাম যাতে কখনো নিজেকে অখুশি না মনে করতে পারি যে কিছু কম আছে। তো এটা একটা কিনলাম রাজার কিং, ঠিক আছে। গরিব হলেও কী হবে, কর্ম করে খাচ্ছি, কর্ম করে খেলে কখনো কেউ গরিব হয় না। তো আজকে কর্মর মাধ্যমে, ব্লগের মাধ্যমে এবং ট্রাভেলের মাধ্যমে অনেকটাই সাহায্য নিয়ে সবার চলছি। তো এই জন্য আমার খুব একটা অসুবিধা নেই, খালি চলাফেরা অসুবিধা। দেখতে পাচ্ছি এখানে মেলা প্রাঙ্গণে কিন্তু প্রচুর ভিড় হয়েছে। তা প্রিয় দর্শক, তোমরাও কিন্তু এই মেলা আসবে। দেখতে পাচ্ছ যে মেলা আরও অনেক কিছু আছে, ভিতরে দেখাবো। তো দেখতে পাচ্ছ লেডিস আইটেম ইমিটেশনের দোকানগুলি, তো খুব সুন্দর সুন্দর লেডিস আইটেম পাওয়া যাচ্ছে কিন্তু এই কল্পতরু দুর্গাপুর মেলায়। তো দেখতে পাচ্ছ এই যে ব্যাগের দোকানগুলি, অনেক রকম ব্যাগ আছে। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত, তোমরা সবাই মেলা আসবে। আমি হচ্ছে গরিব রাজা, কি করবো, সাহায্য নিয়ে চলতে হয়। আবার দেখাবে পরবর্তীতে। এই মেলায় আসার সময় অনেকে সাহায্য করেছিল, তাদেরকে অনেক ধন্যবাদ। তো তীর্থযাত্রা করে আসছিলাম কালীঘাট থেকে, আজকে এই দুর্গাপুর মেলা আসছি কাজ করতে। ব্লগের মাধ্যমে সবার সাথে দেখা হবে, কথা হবে। বাই বাই, সবাই ভালো থাকবে।